রাত নয়টা বেজে তিরিশ মিনিট। হাতে গোনা কয়েকজন ছাড়া খানবাড়ির সকলেই রাতের খাবার খেতে বসেছে। খানবাড়ির ডাইনিং টেবিলটা আবির বহু আগে পরিবর্তন করেছে, এনেছে নতুন এক বড় মাপের টেবিল, যেখানে অনায়াসে পুরো খান পরিবারের সবাই খেতে পারে। বিশেষ বিশেষ দিনে বাড়িতে কোনো মেহমান আসলে এই টেবিলটাতেই যোগ হয় আরও কয়েকটা চেয়ার। নতুন ডাইনিং টেবিলে আহিয়ান সর্বদা আলী আহমেদ খানের পাশে বসতে পছন্দ করে। দাদু হিসেবে আলী আহমেদ খানকে আহিয়ানের ভীষণ পছন্দ। আর আহিয়া ও ত্রিদা দুই আহ্লাদি খাওয়ার সময় হলেই সবসময় দৌড়ে গিয়ে মোজাম্মেল খান ও ইকবাল খানের মাঝের দুইটা চেয়ার দখল করে বসে থাকে। প্রতিদিনের ন্যায় আজও আহিয়া ও ত্রিদা ছুটে গিয়ে মোজাম্মেল খান ও ইকবাল খানের মাঝের চেয়ারে বসে পড়ল। আহিয়ান আলী আহমেদ খানের পাশেই বসে আছে। আহিয়া ও ত্রিদার কাহিনী দেখে বলে উঠল, উফ। আলী আহমেদ খান একবার আহিয়ানের মুখের দিকে তাকিয়ে মুচকে আসলো। হয়তো তিনি বুঝতে পেরেছেন এই ছেলেটার বিরক্তির কারণ। আহিয়ানের বয়স কম, কিন্তু এই বয়সেই বাবার মতো নিজের গম্ভীর্য বজায় রাখতে সে একটুও ভোলেনি। আহিয়ান যেন আবিরের প্রতিচ্ছবি। রাগী, গম্ভীর, বদমেজাজি সব গুণই তার মধ্যে বহমান, কিন্তু বাড়ির সকলে তা নিয়ে একটুও টেনশন করে না, কারণ তারা জানে আগে আবিরও এমন ছিল। কিন্তু সেই ছেলেটাই বর্তমানে সারাক্ষণ বউয়ের আঁচল ধরে বলতে থাকে, আমার বউ, আমার বউ। বাড়ির তিন কর্তা তাদের নাতি নাতনিদের নিয়ে রাতের খাবার খাচ্ছেন, তিন কর্ত্রী তাদের খাবার পরিবেশন করছেন, মেঘ ও বন্যা মাঝে মাঝে তাদের সাহায্য করছে। অবশ্য মালিয়া খান বারবার মেঘ ও বন্যাকে বলছে খেতে বসতে, কিন্তু মেঘ ও বন্যার একটাই কথা, বাড়ির বাকি মহিলাদের সাথে খাবে। হঠাৎ করেই আলী আহমেদ খান বললেন, মিমকে রাতে খাবে না? মিম কই? ইকবাল খান নিচের দিকে তাকিয়ে খাবার খাচ্ছে। আলী আহমেদ খানের কথায় কোনো জবাব দিল না। আকলিমা খান বলল, ভাইজান ও রুমে আছে। আলী আহমেদ খান বলল, খাওয়ার সময় হয়েছে, মেয়েকে তো ডাকো। আকলিমা খান বলল, জি ভাইজান। কিরে, তোদের আসতে এত দেরি হলো কেন? রাকিবের কণ্ঠে আবির তৎক্ষণাৎ জবাব দিল, ভুলে গেলি? তোকে তো আগেই বলেছিলাম যে এক জায়গায় যাব। রাকিব বলল, ও হ্যাঁ, দেখ আমি ভুলেই গেছি। আবির ভ্রুকুচকে বলল, তোরে কি আজকাল তোর বউ ডোজ একটু বেশি দেয় নাকি? রাকিব তো হতবাক কণ্ঠে বলল, মানে? আবির সন্দিহান কণ্ঠে বলল, মাথার ব্রেন কি জুস বানায় খেয়ে ফেলছিস নাকি? আজকাল কিছুই মনে থাকে না। আবিরের ব্যঙ্গ করার কথা শুনে তানবীর দাঁত কেলিয়ে হাসল। রাকিব চোখে অগ্নি নিয়ে তানবীরের উদ্দেশ্যে বলল, এত দাঁত কেলিয়েন না, মেয়ে হয়েছে তো তাই টের পান না, একটা ছেলে হলে বুঝতেন ছেলের কি জ্বালা। আবির রাকিবের কাঁধে একটা হাত রেখে বলল, কিরে বাসায় কি কোনো সমস্যা? আবিরকে বলল, আগে বল, চা অর্ডার দিব? আবির বলল, না, আমাকে যেতে হবে, বাড়িতে তোর ভাবি অপেক্ষা করছে। রাকিব বলল, ও শোন তাহলে, করোনা ভাইরাসের থেকে বড় মহামারী আমার ছেলে, সারাদিন দুষ্টুমি করতেই থাকে, যদি দুষ্টুমির জন্য কোনো অ্যাওয়ার্ড দেওয়া হতো তাহলে আমার ছেলেই ফার্স্ট হতো নির্ঘাত। দুষ্টুর রাজা বাড়িতে থাকলে আমার মাথাটা খারাপ হয়ে যায়। তানভীর সান্ত্বনা কণ্ঠে বলল, আরে রাকিব ভাই কষ্ট পায়েন না, এই একই মহামারীতে আমিও ভাইয়া দুজনেই আক্রান্ত। এই তো আসার সময় আমার মেয়ে আবদার জুড়ে বসেছে আমার সাথে বাহিরে আসবে, আর ভাইয়ার ছেলে মেয়ে তো সারাদিন আমার বোনটাকে নাজেহাল বানিয়ে ছাড়ে। এই কথা শুনে তিন বন্ধু একসাথে হু হু করে হেসে দিল। মিম, এ মিম, দরজা খুল বলতেছি। আকলিমা খান বহু সময় ধরে মিমের দরজা ধাক্কা দিচ্ছে, কিন্তু মিম দরজা খুলছে না। বারবার শুধু একটা কথাই বলছে, আম্মু এখন আমার খিদে নেই, পরে খাবো, তুমি চলে যাও। সদর দরজা দিয়ে আবির ও তানবীরকে ঢুকতে দেখে আহিয়া ও ত্রিদা দৌড়ে গিয়ে কোলে উঠল, কিন্তু আবির উপরে আকলিমা খানের চেঁচামেচি শুনে দৌড়ে উপরে গেল। তারপর মিমকে ধমকের সুরে বলল, পাঁচ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে খাবার টেবিলে আসতে। মিম শুনল কিন্তু কিছুই বলল না। অবশ্য আবিরের মুখের উপর কথা বলার সাহস মিমের নেই, তাই ভদ্র মেয়ের মতো আবিরের পিছু পিছু নিচে এসে ডাইনিং টেবিলে বসল। ইতোমধ্যে বাড়ির কর্তাদের খাওয়া প্রায় শেষ। আবির বলল, আব্বু একটু বসো, তোমাদের সাথে কথা আছে। এর মাঝেই ফ্রেশ হয়ে তানভীরও এসে খেতে বসলো। আবির বলল, আব্বু, চাচু, কাকামণি, আমি তো তোমাদের আগেই বলেছি মিমের বিয়ের কথা। আজ আমি ছেলের বাড়িতে গিয়েছিলামও, ওরা চায় বিয়ের তারিখটা একটু তাড়াতাড়ি করে ফেলতে। আলী আহমেদ খান জবাব দিল, তারিখ তাড়াতাড়ি ফেলতে চায় এতে সমস্যা কি? ওদের বল আমরা প্রস্তুত। আবির ও আলী আহমেদ খানের কথোপকথন শুনে মিমের খাওয়া যেন থমকে গেছে। এক দৃষ্টিতে প্লেটের দিকে তাকিয়ে থ মেরে বসে আছে। মেঘ আশ্চর্যের ভঙ্গিতে বলল, কার বিয়ে? মেঘের মুখে বিয়ের কথা শুনে বাড়ির সকল মহিলারা পুরুষদের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো। আবির সকলের দৃষ্টি বুঝতে পেরে বলল, এত অবাক হওয়ার কিছু নেই, আমরা অবশ্যই বাড়ির সকলকে আজকে সবকিছুই বলতাম। মালিয়া খান আগ্রহী কণ্ঠে বলল, আবির এত বর্ণিতা না করে কি হয়েছে পরিষ্কার করে বল। আবির গলা খাকারে দিয়ে বলা শুরু করলো, আম্মু আমার বন্ধুর ছোট ভাই আছে, ছেলে ব্যবসা করে, অনেকদিন ধরেই মিমের বিয়ের প্রস্তাব দিয়ে রেখেছে ওদের পরিবার। এতদিন আমি তেমন গুরুত্ব দেইনি, কিন্তু এখন মনে হচ্ছে মিমের এবার বিয়েটা দেওয়া উচিত। আজ দুপুরেই আব্বু চাপচুর সাথে এ ব্যাপারে আলোচনা করা শেষ করে কাকামণিকে জানিয়েছি। কাকামণিও সম্মতি দিয়েছে। তাই আমিও তানভীর সন্ধ্যের দিকে ওদের বাড়িতে গিয়েছিলাম। ওরা বিয়ের কাজটা তাড়াতাড়ি শুরু করতে চায়। আর তোমরা তো শুনলে আব্বু চাচুর এতে আপত্তি নেই। তোমরা সবাই অনুমতি দিলে আগামী সপ্তাহের দিকে বিয়ের তারিখ নির্ধারণ করবো ইনশাল্লাহ। দীর্ঘ কথার পর আবির থামল। আবিরের কথা শুনে হালিমা খান বললেন, কিন্তু আবির বাবা, এভাবে তো আর বিয়ে হয় না। ছেলে পক্ষকে বলো যে মিমকে দেখে যেতে, ওনারা মেয়েকে না দেখেই কিভাবে বিয়ের তারিখ নির্ধারণ করতে চায়। আবির মুখের হাসির রেখা টেনে বলল, মামুনি আসলে তুমি যেমন ভাবছো ব্যাপারটা তেমন না। ছেলের বাড়ির সকলেই মিমকে আগেই দেখেছে, আর আমাদের বাড়ির পক্ষ থেকে আব্বু, চাচু, কাকামণি, তানবীর, আমি সহ সকল পুরুষরাই দীর্ঘদিন যাবৎ ছেলে ও ছেলের পরিবারকে চিনি ও জানি। তোমরা নিশ্চিন্তে থাকো। মেঘ আবার মুখ খুলল, বলল, তাই বলে ছেলে মেয়ে দুজন দুজনকে দেখবে না? আর আমরা বাড়ির মহিলারাও তো ছেলে ও ছেলের পরিবারকে দেখিনি। মেঘের চিন্তাযুক্ত চেহারা দেখে আলী আহমেদ খান বলল, মেঘ মামুনি, এত চিন্তার কিছু নেই। তোমরা কি আমাদের বিশ্বাস করো না? আমরা ছেলে ও ছেলের পরিবারে সকল খোঁজখবরই নিয়েছি। ছেলে নিজেই মিমকে পছন্দ করেছে। আর কথা রইল মিমের। এবার আলী আহমেদ খান মিমের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, মিম আম্মা যান, ছেলে এবং ছেলের পরিবারকে আমরা সকলেই দেখেছি, তারা খুবই ভালো। আশা করি তোমার আমাদের উপর বিশ্বাস আছে। আর তারপরে যদি তোমার মনে হয় তুমি ছেলের সাথে দেখা করতে পারো। মিম চোখ তুলে তাকালো, চোখগুলো রক্তে লাল হয়ে আছে। টলমলো চোখে কিছু বলার আগেই তানবীর বলে উঠল, আরে মিম দেখতে চাইবে না, আমার ছোট বোনের আমাদের উপর বিশ্বাস আছে, তাই না বল মিম? মিম উঁচু হয়ে মাথাটা নত করে ভাতের প্লেটের দিকে চোখ রাখল, কিছু না বলে চুপচাপ বসে আছে। এবার আবির বলল, দেখেছ আব্বু, মিম আমাদের উপর ভরসা করে চুপ করে আছে। তাই বাড়ির সকলের উদ্দেশ্যে বলছি, তোমরা কেউ এসব নিয়ে আর চিন্তা করো না। বন্যা, মেঘ, হালিমা খান, মালিয়া খান ও আকলিমা খান সহ বাড়ির সকল মেয়েরাই চুপ হয়ে গেল। মিম নীরবে ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলছে, ভাবছে আরিফের কথা। আরিফ যদি একবার জানে তাহলে কি করবে? মিম নিজেও জানে না এই ছেলেটা পাগলের মতো ভালোবাসে মিমকে। পরিবারের পরে মিমের চেয়েও বেশি মিমকে যদি কেউ ভালোবাসে থাকে তাহলে সেটা হলো আরিফ। মিম মনে মনে ভাবল, না অনেক হয়েছে, এবার আরিফকে ব্যাপারটা জানাতে হবে, ও নিশ্চয়ই কিছু করবে। বাড়িতে মিমাপুর বিয়ে, আহা কি মজা, আমাকে কিন্তু অনেক শপিং করিয়ে দিতে হবে, অনেক বাজিও কিনে দিতে হবে, আপুর হলুদের দিন ফাটাবো। আদির কথা শুনে তানবীর আদির কান টেনে বলল, এত চেঁচামেচি করিস না বলদ, না হলে মিমের সাথে তোর বিয়েটাও ওই দিন সেরে দিব। খাবারের সময় তানবীরের মুখে বলদ আর আদির কান্দরা দেখে মোজাম্মেল খান কটমট চোখে তানবীরের দিকে তাকালো। আবিরের ইশারা পেয়ে তানবীর আদির কান ছেড়ে দিল। ঘটনা অন্যদিকে ঘুরানোর জন্য এবার আবির মুখ খুলল, আব্বু চাচু, আমার একটা রিকোয়েস্ট আছে। আলী আহমেদ খান আবিরের দিকে তাকালো। আবির সম্মতি বুঝতে পেরে বলল, আমার আর মেঘের বিয়েটা খানবাড়িতে হয়েছে, এমনকি তানবীরের বিয়েটাও খানবাড়ি থেকেই হয়েছে। আমি চাই এবার মিমের বিয়েটা স্পেশালভাবে হোক, যেটা স্প্যারো ড্রিম হাউসে। মিমের হলুদ সন্ধ্যায় আমি কিছু স্পেশাল গেস্ট ইনভাইট করতে চাই। আলী আহমেদ খান মুখে হাসির রেখা টেনে বলল, তোমরা যেভাবে খুশি আনন্দ করো, এতে আমার কোনো সমস্যা নেই। তো আজকের পর্ব এ পর্যন্তই। মিমের বিয়ে কি আরিফকে ছাড়া অন্যজনের সাথেই হয়ে যাবে কিনা সেটা আমরা পরবর্তী পর্বগুলোতে জানতে পারবো। যদি তেমনটা হয় তাহলে সেটা খুবই দুঃখজনক আরিফ এবং মিমের জন্য। তো সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব।
একটা জিনিস নোটিশ করেছি, গল্পের ভিউজ অনুযায়ী গল্পতে অনেকেই লাইক করেন না। যদি লাইক না করেন তাহলে কিন্তু আমি ইন্সপায়ার হারাবো। যদি বেশি বেশি লাইক করে আমাকে ইন্সপায়ার করতে পারেন তাহলে কিন্তু আমি ব্যস্ততার মাঝেও আপনাদেরকে নতুন নতুন গল্প উপন্যাস দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।